হ্যাঁ বন্ধু, এ তোর না আজকে আসার কথা ছিল? আরে না, তোর না বললাম যে ওই জমিটা, এই বাউন্ডারি জমিটা বিক্রি করব। হ্যাঁ, চার লাখ টাকা, চার লাখ টাকা।
চাচা, আল্লাহ রাস্তা কটা ভিক্ষা দিবেন চাচা? তিন দিন ধরে খাই না চাচা। আল্লাহ আপনার ভালো করুক।
এতটুক দোয়া করলা?
উম দিছেন তো পাঁচ টাকা, আপনি কি জান্নাতের দোয়া করমু? আর মিয়া।
হ্যাঁ।
হ্যালো বন্ধু।
হ্যালো বন্ধু, কই তুমি?
হ্যাঁ বন্ধু। বন্ধু আমি তো একটা অফিসে আছি বন্ধু।
ও বন্ধু, আমি তো আমার ব- বিয়ে করার জন্য একটা মেয়ে দেখতে যাবো, তোমার তো নিয়ে যেতে চেয়েছিলাম।
আর বন্ধু কি কও বন্ধু, আমি তো অফিসে বন্ধু, এখন তো আমি আইতে পারবো না বন্ধু।
ও, ও তুমি অফিসে?
হ্যাঁ বন্ধু।
আচ্ছা আচ্ছা, ও তাহলে তুমি যে অফিসে চাকরি করো, আমি ওই অফিসের নিচেই আছি বন্ধু। তুমি বেশি কষ্ট করতে হবে না, তুমি খালি একটু কষ্ট করে পিছের দিকে তাকাও।
হ্যাঁ বন্ধু, তুমি আমার অফিসের নিচে। হ্যাঁ।